আজ থেকে চালু হলো বারো নম্বর জাতীয় সড়ক রাস্তা পারাপারের জন্য নতুন কাট ফুলিয়া পাড়ায় আজ থেকে চালু হলো তারক দাস বন্দ্যোপাধ্যায় বেলগুড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সংযোগস্থলে বারো নম্বর জাতীয় সড়কের নতুন পারাপাড়ের কাটআউট ফুলিয়াপাড়া বাস এলাকায় পূর্ববর্তী কাটআউটটি আজ থেকে বন্ধ করে দেওয়া হয়ে গেছে জানা গেছে জাতীয় সড়কের সম্প্রসারণের পর ফুলিয়াপাড়ায় তৈরি পুরনো কাটআউটে প্রায় ছোটখাটো দুর্ঘটনা ঘটত কয়েক মাস আগে সেখানে এক ব্যক্তির মর্মান্তি মৃত্যু হলে সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা নিরাপদ বিকল্প ব্যবস্থার দাবি জানান তাদের অভিযোগ ছিল ফুলিয়াপাড়া এলাকায় আপ ও ডাউন লেন সমান্তরাল না হওয়ায় পারাপাড়ের সময় ঝুঁকি বেড়ে যায় প্রশাসনিক উদ্যোগীয় উদ্যোগেও জাতীয় সড়ক কর্তৃপক্ষের পরামর্শে অবশেষে প্রায় একশো মিটার দূরে নতুন সমান্তরাল স্থানে কাটআউট তৈরি করা হয়েছে আর সেই নতুন কাটআউটের আনুষ্ঠানিক উদ্বোধন হয় রানাঘাট জেলা পুলিশের ট্রাফিক ডিএসপি সঞ্জয় কুমারের উপস্থিতিতে তিনি জানান সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলছি আগে ফুলিয়াপাড়া কাটআউটটা ছিল সেটা হচ্ছে রোড ওখানে রোড ইঞ্জিনিয়ারিং ফলটি ছিল এই ফলটি হওয়া কারণে কিন্তু অনেক অনেকবার ওই জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে রিসেন্টলি দেখা গেছে একটা ফ্যাটাল অ্যাক্সিডেন্ট ওখানে হয়েছিল। তার মধ্যে একজনের মৃত্যু হয় আর ওই জায়গাটা প্যারাল ছিল না ওখানে আপসুইং অ্যান্ড ডাউনসুইং মানে ওই ওদিক দিয়ে যারা আসছে তারা ওপরে উঠতো আর এই দিক দিয়ে যারা আসছে তারা ডাউনওয়ার্ড দিকে যাচ্ছে এর জন্যে পাবলিকের একটা জনগণের লোকাল লোকের ডিমান্ড ছিল যে স্যার এই জায়গাটাকে বন্ধ করে অন্য একটা জায়গা যদি করা হয় তাহলে আমাদের পক্ষে খুবই ভালো হয় পাবলিকের ডিমান্ড আর জনগণের জনগণের যা ইস্যু ছিল সেটাকে নিয়ে আমি এনএচের সাথে কথা বললাম আমি এনএচ অথরিটিকে আমরা পুঁচোর আগে আমরা এটার ব্যাপারে চিঠি করা হয়েছিল। পেপার্স ওনারাও পেপারসটাকে ফরালি অ্যাকশান নিয়েছেন বাট ওই ওনাদের তরফ থেকে একটু এক্সপার্টদের দেখানো ব্যাপার ছিল আর কিছু লেবার ইস্যু ছিল তার জন্যে এটা একটু দেখি তাতে এই যে এখানে করা হলো তাতে কি মনে হচ্ছে আপনার এই দুর্ঘটনা কমতে পারে বলে ডেফিনেটলি এই জায়গাটা যেটা করা হলো এইটা ফুললি প্যারালাল আছে পুরো সমতল আছে আর দেখুন এখন দুর্ঘটনা কোনো জায়গায় কিন্তু ঘটতে পারে যদি কোনো ড্রাঙ্ক ড্রাইভিং হয় আমি মানুষ লোকজনের মানে জনগণের কাছে একটাই অনুরোধ রাখব যে ওনারা দেখে শুনে রাস্তাটা পারাপার করবে অন্যমনস্ক হয়ে রাস্তাটা পারাপার করবেন না